ভিয়েতনাম নারকেলের খোলকে পরিণত করেছে সোনার মতো সম্পদে। আমাদের ফেলে দেওয়া নারকেলের খোল দিয়ে ভিয়েতনাম তৈরি করে ফেলেছে বিশাল এক শিল্প। বাংলাদেশে প্রতিদিন অসংখ্য নারকেল খাওয়া হয় বাজারে, বাড়িতে, হোটেলে। খাওয়া শেষে নারকেলের খোল ফেলে দেওয়া হয় ফেলনার ঝুড়িতে। ট্রেন, ডাস্টবিন, রাস্তার পাশে খোল জমে থেকে যায়। আবার এটাকে অনেকে পুড়িয়ে ফেলে চুলের জ্বালানি হিসেবে ব্যবহার করে। কিন্তু ভিয়েতনামে এই খোল একটুও নষ্ট হয় না। তারা এটিকে শিল্পের কাঁচামাল হিসেবে ধরে নিয়ে সুপরিকল্পিতভাবে এটিকে প্রক্রিয়াজাত করে পরিবেশ বান্ধব এবং লাভজনক একটি শিল্পে পরিণত করেছে। একেবারে বজ্র থেকে সম্পদ বানিয়েছে তারা। এটাই আধুনিক সার্কুলার ইকোনমি এর বাস্তব উদাহরণ। প্রক্রিয়াটি শুরু হয় নারকেল খোল সংগ্রহ করার মধ্য দিয়ে। খোলগুলো রাখা হয় একটি চলন্ত বেল্টের মধ্য দিয়ে, যেটি স্বয়ংক্রিয়ভাবে নিয়ে যায় ক্রাশার মেশিনে। এই মেশিন দ্বারা নারকেল খোলগুলোকে ভেঙে ছোট ছোট টুকরো করে ফেলে। ভাঙা খোলকে আলাদা করা হয় দুইটি ভাগে, নারকেল ফাইবার এবং নারকেল পাউডার হিসাবে। এই দুই উপাদানে পরবর্তীতে শিল্পে এবং কৃষিক্ষেত্রে এগিয়ে আসে। আর এই কাজে মানুষজন যুক্ত হচ্ছে, কর্মসংস্থান বাড়ছে, স্থানীয় অর্থনীতির চাকা ঘুরছে। নারকেল ফাইবার দিয়ে বানানো হয় দরজার ম্যাট, গাড়ির ছিটে ব্যবহৃত ফোমের মতো ফিলার, কুশনের মধ্যবর্তী অংশ, আর কৃষিক্ষেত্রে মাটির আর্দ্রতা ধরে রাখার উপাদান হিসেবে এর ব্যবহার অন্যতম। এদিকে নারকেল পাউডার দিয়ে তৈরি হয় জৈব সার, যেটা রাসায়নিক সারের পরিবর্তে ব্যবহৃত হয়। এটি ব্যবহারে মাটির ক্ষতি হয় না, বরং মাটির উর্বরতা বাড়ে। শুধু তাই নয়, এর খোল দিয়ে বানানো হয় কম্পোস্ট, প্লাস্টিকের পরিবর্তে পরিবেশ বান্ধব পাত্র, এমনকি বানানো হয় ঘরোয়া সাজসজ্জার পণ্য। শুধুমাত্র কৃষি বা ঘরোয়া পণ্য বানানোর জন্য নারকেল খোল ব্যবহার হয় না, নারকেল খোল ব্যবহার হয় চারকোল বানানোর জন্য, যা কাঠের কয়লার বিকল্প। এই চারকোল জ্বালানি হিসেবে ব্যবহার করলে ধোঁয়া কম হয়, যা পরিবেশ বান্ধব এবং গাছ কেটে কাঠ দিয়ে কয়লা বানানোর প্রয়োজন পড়ে না। ভিয়েতনাম থেকে এই চারকোল রপ্তানি করছে বিশ্বের বিভিন্ন দেশে। ফলে একটি ফেলনার খোল হয়ে উঠছে আন্তর্জাতিক মানের একটি পণ্য। এর সম্পূর্ণ ব্যবহার উপকার পাচ্ছে স্থানীয় মানুষ। খোল সংগ্রহ, প্রক্রিয়াকরণ, প্যাকেজিং, বিভিন্ন পণ্য উৎপাদন, প্রত্যেকটা কাজেই কর্মসংস্থান তৈরি হচ্ছে। ছোট উদ্যোক্তারা নারকেল খোলের পণ্য নিয়ে ব্যবসা শুরু করছে। এতে ভ্যালু চেইন তৈরি হচ্ছে, যা দেশের অর্থনীতিতে একদম ভিতর থেকে শক্তিশালী করছে। বাংলাদেশে নারকেল খোল চুলার জ্বালানি হিসেবেই সীমাবদ্ধ রয়েছে, কোনো সংগঠিত শিল্প নাই, এর কোনো সঠিক ব্যবহার নাই। বাংলাদেশে প্রতিদিন নারকেলের পানি খাওয়ার প্রবণতা অনেক বেশি। আমরা যদি ভিয়েতনামের মতো নারকেলের খোল ব্যবহার করতে শিখতাম, তাহলে বাংলাদেশেও কর্মসংস্থান আজকে বেড়ে যেত।
যদি ভিয়েতনামের মতো আমরাও নারকেলের খোলকে অর্থনৈতিক দৃষ্টিতে দেখতাম, তাহলে আজকে আমাদের দেশেরও বৈদেশিক মুদ্রার হার বাড়ানো সম্ভব হতো।